আজকে দু হাজার চব্বিশের শেষ দিন। আজকের এই ভিডিওটা পার্টিকুলার কোনো খবর দেওয়ার জন্য ঠিক নয়, তবে এই একত্রিশে ডিসেম্বর দিনটা আমাদের প্রত্যেকেরই বোধহয় একটা প্রবণতা থাকে একটু পিছন ঘুরে তাকানোর, যে বছরটাকে পেরিয়ে এলাম সেই বছরটায় কি কি ঘটলো, কি কি এক্সপেকটেশন ছিল, তার কতটা পূরণ হলো, কতটা হলো না, কি পাওয়া গেল, কি চাওয়া হয়েছিল, সেগুলোর একটা ছোটখাটো হিসেব নিকেশ করার প্রবণতা আমাদের প্রত্যেকের মধ্যেই থাকে এবং অবশ্যই খেলাধুলোর জগতেও এটার অন্যথা হয় না। সেই বিষয়টা নিয়ে যখন ভাবতে শুরু করলাম তখন দেখলাম যে গত বছর আর এই বছরের মধ্যে একটা অদ্ভুত কোইন্সিডেন্সও দেখা যাচ্ছে, একটা মিল দেখা যাচ্ছে, এবং যেটা থেকে একটা প্রশ্ন উঠছে বাংলার খেলাধুলো নিয়ে এবং ভারতের খেলাধুলো নিয়েও। এই সবকিছু নিয়েই আলোচনা করবার জন্য এই ভিডিওটা। যদি সাফল্যের নিরিখে বিচার করি তাহলে দু হাজার চব্বিশ এই বছরটা খেলাধুলোয় ভারতের এবং আমাদের রাজ্যের এই ওয়েস্ট বেঙ্গলের খুব একটা খারাপ যায়নি, বেশ কিছু প্রাপ্তি হয়েছে আমাদের। ভারতের নিরিখে, দেশের নিরিখে যদি বলি তাহলে তো অবশ্যই যার মধ্যে সবার উপরে থাকবে, সব থেকে চর্চিত হবে ইন্ডিয়ার ওয়ার্ল্ড কাপ জেতা। ক্রিকেট আমাদের দেশের ধর্ম হিসেবে গণ্য হয় এবং দীর্ঘ প্রায় সতেরো বছর পর আমরা আবার ওয়ার্ল্ড কাপ জিতে ফিরলাম দেশে, যেটা একটা বিরাট বড় প্রাপ্তি এবং ডেফিনেটলি যেটা সব থেকে বেশি আলোচিত হয় আমাদের দেশের নিরিখে, যেটা সব থেকে বেশি আলোচিত। একই সঙ্গে দাবায় একাধিক সাফল্য রয়েছে এবছর। এবছর একদিকে সব থেকে বড় কথা তো হচ্ছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছেন গুকেশ এবং ওয়ার্ল্ডের কনিষ্ঠতম ইয়াংগেস্ট ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছেন D Gukesh, Chinese former world champion Ding লিরেনকে হারিয়ে, এবং সেটা তো সদ্যই ঘটেছে, ফলত এখনো অবধি এটা নিয়ে চর্চা রয়েছে। একই সঙ্গে এবছর কিন্তু চেস অলিম্পিয়াডও জিতে এসেছে ভারতীয় দল, ছেলেরা এবং মেয়েরা উভয় পক্ষই। এগুলো বড় বড় রীতি রীতিমতো সাফল্য আমাদের দেশের নিরিখে এবং আরও বেশ কিছু এরম সাফল্য ডেফিনেটলি রয়েছে আমাদের। একই সঙ্গে যদি রাজ্যের দিকে তাকাই সেক্ষেত্রেও খুব একটা খারাপ যায়নি, কারণ mohunbagan I S L shield champion হয়ে দেশের সেরা ক্লাব হয়েছে, সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে ইস্ট বেঙ্গল, এএফসি খেলছে তার দৌলতে, কে কে আর চ্যাম্পিয়ন হয়েছে আইপিএল এর এবছর, যেটা অবশ্যই আমাদের রাজ্যের জন্য একটা বড় প্রাপ্তি। তো এবং অবশ্যই মেনশন করতেই হবে সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হওয়ার জন্য আরেকটু সময় বাকি, হয়তো এই ভিডিওটা অনেকেই যখন দেখবেন তখন এটার ফলাফলও বেরিয়ে গেছে যে আমাদের ঝুলিতে চ্যাম্পিয়নশিপ না রানার্স আপের ট্রফি এলো, বাট ট্রফি তো একটা আসছেই, সেটা তো কনফার্ম। তো সেই দিক থেকে দেখতে গেলে প্রাপ্তি রয়েছে। একই সঙ্গে এই পাওয়া এবং না পাওয়ার হিসেবের বাইরেও একটা অদ্ভুত ঘটনা এবছর খেলার জগতে ঘটে গেছে, আর সেটা ঘটিয়েছেন আমাদের রাজ্যের ফুটবল সমর্থকরা, সদস্যরা বা mohunbagan eastbengal, even Mohammedan সমর্থকরাও সেখানে ছিলেন। আর সেটা হচ্ছে এই যে চিরপ্রতিদ্বন্দ্বী ক্লাব এবং তাদের চিরপ্রতিদ্বন্দ্বী সমর্থকরা একটা দিন তারা একে অপরের বিরুদ্ধে নয়, বরং একসঙ্গে গলা মিলিয়ে স্লোগান তুলেছেন, একসঙ্গে গলা মিলিয়ে লড়াই করেছেন, নিজেদের বক্তব্য জানিয়েছেন, আর সেটা আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবং অবশ্যই যুবভারতীতে একটা ডার্বি বাতিল হওয়ার কারণে। শুরুটা সেখান থেকেই হয়েছিল এবং তার সঙ্গে একটার পর একটা ম্যাচে আমরা সমর্থকদের প্রতিবাদ দেখেছি এবং শুধুমাত্র সেই দিন নয়, পরবর্তীকালে যেদিন প্রথম ডার্বি হলো সেদিনও সেই প্রতিবাদের আওয়াজ শোনা গেছে। এবং এটা আমার মনে হয় যে একটা ইউনিক ঘটনা এবং আইকনিক বেশ কিছু ছবি তৈরি হয়ে গেছে এবং যা কলকাতা ফুটবলকে বিশ্বের দরবারে একটা অন্য মান এবং একটা অন্য পর্যায়ে পৌঁছে দিয়েছে, সেটা মানতে হবে। কিন্তু ঘটনাটা সূত্রপাত হয়েছিল যে জায়গা থেকে, অর্থাৎ ডার্বি বাতিল হওয়া, সেই ডার্বি নিয়ে সমস্যা দিয়েই কিন্তু দু হাজার পঁচিশটাও শুরু হচ্ছে কলকাতা ফুটবলের। এই জায়গাটাই বললাম যে কোইন্সিডেন্স অদ্ভুতভাবে রয়েছে এবং যেখান থেকে একটা প্রশ্ন উঠছে। প্রশ্ন কেন উঠছে? কারণ অনেকেই বলছেন যে এই যে এই মুহূর্তে যে ডার্বিটা কি হবে, সেটা বাতিল হবে না শিফট হবে না কোন দিকে যাবে, এটাকে হয়তো এড়ানো যেত যদি মোহনবাগান যারা এই ম্যাচটার আয়োজক তারা এবং সরকার বা এফএসডিএল এরা প্রত্যেকে জানতেন যে পরিস্থিতি কি, কারণ এই সময় গঙ্গাসাগর মেলা তো প্রত্যেকবার হয়েই থাকে, তাহলে তারা কেন এই বিষয়টা মাথায় রেখে কাজটা করলেন না? কারণ গুঞ্জন অনেকদিন ধরেই চলছিল। গতকাল তো ক্রীড়ামন্ত্রী স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে গঙ্গাসাগরের জন্য পুলিশ দেওয়া যাবে না, আর সেই কারণে এই যুবভারতীতে বা ওয়েস্ট বেঙ্গলে এই সময় এই ডার্বিটা অর্গানাইজ করা সম্ভব হবে না। সেটা জানার পর ন্যাচারালি এটা নিয়ে আরো বেশি করে আলোচনা হচ্ছে এবং আরো বেশি করে প্রশ্ন উঠছে। সব থেকে বড় প্রশ্ন উঠছে যে যখন সূচি দেওয়া হয়, খসড়া সূচি তার আগে সমস্ত ক্লাবগুলো পায়, তাহলে সেই সময়ই কেন এফএসডিএল কে জানানো হয়নি? এবং এটা এফএসডিএল এরও বক্তব্য যে তারা খসড়া সূচি পাঠিয়ে তবেই তো ফাইনাল সূচি করে। এই প্রসঙ্গে একটা জিনিস বলার আছে, সেটা হচ্ছে যে হয়তো অনেকেই জানেন বিষয়টা, আবার যারা জানেন না বিশেষ করে তাদের জন্য বলার যে এই যে খসড়া সূচিগুলো যখন ক্লাবের কাছে আসে, তারা সেটাকে অ্যাপ্রুভ করে তারপর পাঠালে তবেই মেন সূচিটা এফএসডিএল বা যে কোনো টুর্নামেন্টের আয়োজকরা, আগে যখন I league হতো I league বা এখনো যখন I league হয় এআইএফএফ, সেই খসড়া সূচিটায় সবকিছু দেখে নিয়ে সেটাকে ম্যাচ করিয়ে তারপর মূল সূচি প্রকাশ্যে আনেন। এবার মোহনবাগান সুপার জায়ান্ট কর্তৃপক্ষ প্রকাশ্যে কোনো না কথা বললেও সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে তাদের পক্ষ থেকে একটা দাবি উঠছে যে এই খসড়া সূচিটা যখন তাদের কাছে এসে পৌঁছায় তখন শুধুমাত্র তারা বিষয়বস্তুটা দেখেন না, ম্যাচ আয়োজনের সাথে যুক্ত যে সমস্ত পার্টি রয়েছে আর কি, অর্থাৎ পুলিশ, ক্রীড়া মন্ত্রক, যারা যারা রয়েছেন তাদের প্রত্যেকের সঙ্গে কথা বলে এবং তাদের প্রত্যেকের সাথে ডিসকাস করেই কিন্তু তারা এই সূচিটাকে অনুমোদন করেন এবং বলেন যে কোন ডেটগুলোয় প্রবলেম আছে। যদি কোনো প্রবলেম থাকে তাহলে পুলিশ বলে দেয় যে এগুলোকে বাতিল করতে হবে বা চেঞ্জ করতে হবে, তো সেই মতো পরিবর্তন নাকি করা হয়, এটা শোনা যাচ্ছে। তারা প্রকাশ্যে দাবি করেননি, কিন্তু অন্দরমহলের এটাই খবর।
যে তারা নাকি জানিয়ে দেয়। তো ন্যাচারালি প্রশ্ন উঠতে পারে যে তাহলে অন্য কোনো ম্যাচের ক্ষেত্রে বা অন্য কোনো দিনে সমস্যা হলে যদি বাতিল বা চেঞ্জ করা হয়ে হয় দিনগুলোকে, তাহলে এক্ষেত্রে তো কোথাও না কোথাও কর্তৃপক্ষেরও একটা দায়িত্ব ছিল বলার আগে। কিন্তু ফ্যাক্ট যে আমাদের এখানে কর্তৃপক্ষ নিয়ে কেউ কিছু বলছেন না, কেউ কিছু মুখ খুলছেন না, জানিয়ে দেওয়া হয়েছে যে পুলিশ দেওয়া যাবে না। এরপর কি হবে এখনো জানা নেই এবং কি হতে পারে সেটার ইনটিউশনও আমাদের কাছে নেই, কারণ এফএসডিএল কে আবেদন করা হয়েছে। এফএসডিএল যদি ডেট চেঞ্জ করে ভালো, যদি ডেট চেঞ্জ না করে সেক্ষেত্রে অবশ্যই ভেন্যু চেঞ্জ ছাড়া আর কোনো অপশন থাকবে না এই মুহূর্তে যা সিচুয়েশন। রাজ্য সরকারের ক্রীড়া মন্ত্রক এবং পুলিশের সাথে আরও একবার বসারও ডেফিনেটলি চেষ্টা করবে আয়োজক mohunbagan super giant. এখন দেখার সেই জায়গাটা কি হবে। এখন এই নিয়ে কেউ কেন প্রকাশ্যে কথা বললেন না, কেন শোনা যাচ্ছে বলছি এই বিষয়গুলো, সেগুলো আশা করি, সেটাও আশা করি অনেকেই জানেন। তো সেখানে আমাদের বলার খুব বেশি কিছু নেই, যেটুকু সূত্র মারফত জানতে পারলাম সেটুকু আমার মনে হলো শেয়ার করা দরকার। এখন প্রশ্ন হচ্ছে যে কার ভুল কার নয় সেটা তো পরের কথা। এই যে স্পেকটেটার লিস্টটা দেওয়া হয় আইএসএল এর শেষে সবার হাতে, এবং গত বছর যেখানে দেখা গেছিল যে আইএসএল এর সব থেকে বেশি ভিউয়ার বা সব থেকে বেশি দর্শক সংখ্যা ছিল এই দুটো ম্যাচের, এই ডার্বিগুলোর, তারপর সেরকম একটা ডার্বি সেই সংশ্লিষ্ট রাজ্য থেকে যদি সরে যায়, সেটা কি খুব বেশি গর্বের? আদৌ এই গর্বটা নিয়ে কি সবাই খুব একটা ভাবছে না ভাবছে না? ভুলটা কোথায়, ভুলটা কার, একদিকে আঙুল দেখানো অন্যদিকে আঙুল দেখানো, সব মিলিয়ে কোথাও কি মনে হচ্ছে না যে খেলাটা বা আইএসএল যাকে এই মুহূর্তে দেশের শ্রেষ্ঠ লিগের তকমা দেওয়া হয়, সেই সেই খেলাটাও সেই টুর্নামেন্টটাও কোথাও না কোথাও মারাত্মকভাবে ইগনোর না হলে বেশি অনেক বেশি সচেতনতা থাকতো এই বিষয়বস্তুটা নিয়ে, যেটা অন্যান্য ক্ষেত্রে দেখা যায়, যেখানে অন্যান্য ইভেন্টে দেখা যায়। কিন্তু সত্যিই খেলা নিয়ে সচেতনতা ঠিক কতটা রয়েছে যে এরকম একটা ভুল হয়ে গেল, ভুলটা যারই হোক, এরকম একটা ভুল হয়ে গেল কি করে? আজকে এর ভবিষ্যৎ কি জানা নেই, সময় মতো জানা যাবে। তবে যেটুকু জানতে পারছি যে সম্ভবত হয়তো ভেন্যুই শিফট হবে এই মুহূর্তে দাঁড়িয়ে, যা যেটুকু সম্ভাবনা বেশি আর কি, সব থেকে প্রবল সম্ভাবনা ডেট পিছবে না বা ডেট চেঞ্জ হবে না, ভেন্যু শিফট হবে। স্টিল এটাকে চেঞ্জ করার একটা প্রচেষ্টা তো থাকবে, সব পক্ষের তরফ থেকেই থাকবে, কিন্তু করা কঠিন, যেহেতু আগে থেকে সবকিছু দেখে জানিয়ে পারমিশন নিয়ে বলে তবেই করা হয়, সেই কারণেই আরো বেশি কঠিন। কিন্তু সেটা যদি হয় সেটা কখনোই ভালো হবে না কলকাতা ফুটবলের জন্য, তো একেবারেই ভালো হবে না। কারণ ডার্বিতে যে দর্শক আসে, এবং সেটাই তো আমার মনে হয় আমাদের কাছে সব থেকে বড় প্রাপ্তির জায়গা, কারণ এটাই সব থেকে বেশি আলোচনা হয়। আমরা সবসময় বলে থাকি যে এশিয়ার সব থেকে বড় ডার্বি mohunbagan eastbengal match, এবং এই ম্যাচটাকে ঘিরে আমাদের যাবতীয় গর্ব এবং আমাদের ফুটবলের আমাদের ফুটবল নিয়ে আন্তর্জাতিক মঞ্চে যতটা আলোচনা, তার ম্যাক্সিমাম কারণ হচ্ছে এই ম্যাচ এবং এই ম্যাচে আসা বিপুল পরিমাণ দর্শক। সত্যি ম্যাচের ভেন্যু শিফট হলে সেই পরিমাণ দর্শক পাওয়া তো কখনোই সম্ভব নয়। তাহলে আসল জায়গা, যে জায়গাটা আমার সব থেকে বড় সেলিং পয়েন্ট, যে জায়গাটা আমার সব থেকে বেশি অ্যাডভার্টাইজ করার মতো, যেটাকে দেখানোর মতো, যেটা আমার বিজ্ঞাপনের মতো, সেই জায়গাটাই আমার নষ্ট হয়ে যাবে যদি ম্যাচের ভেন্যুটা শিফট হয়। কি হবে জানি না, তবে সম্ভাবনা এদিকেই প্রবল। আর যদি এটা হয়, সেটা কখনোই ভারতীয় ফুটবলের জন্য, বাংলার ফুটবলের জন্য বা কোনো পক্ষের জন্যই খুব একটা ভালো বিজ্ঞাপন নয়। এর বাইরে এখানে কিছু বলার নেই। আমরা যেটুকু জানি সেটুকু জানালাম। আপনাদের এই নিয়ে কি মতামত প্লিজ আমাদেরকে জানান কমেন্ট বক্সের মাধ্যমে, কারণ ওই যে বললাম, বিশেষ করে এই বিষয়ে তো যারা খেলা দেখেন মাঠে গিয়ে বা টেলিভিশনে বা অন্য কোনো মাধ্যমে যারা খেলা দেখেন, তাদের মতামত ভীষণভাবে গুরুত্বপূর্ণ, আমাদের থেকেও বেশি গুরুত্বপূর্ণ, যারা ম্যাচ আয়োজন করছে তাদের থেকেও বেশি গুরুত্বপূর্ণ, প্রত্যেকের থেকে বেশি গুরুত্বপূর্ণ। কারণ এই ম্যাচটা mohunbagan eastbengal সাপোর্টারদের ম্যাচ এবং এটা সব থেকে বড় বিজ্ঞাপন আমাদের ভারতীয় ফুটবলের। সো প্লিজ কমেন্ট করে জানান আপনাদের মতামত কি, এবং আপনাদের আপনারা কি জানেন এই বিষয়ে, কতটা অন্য কোনো ইনফরমেশন আপনাদের কাছে যদি থাকে সেটাও আমাদেরকে অবশ্যই জানান। এবং ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।